আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকাল থেকে ভিডিওটি শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আলু এবং মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। সকালবেলা নাস্তা করব, তাই তো আলু মিষ্টি কুমড়া ভাজি, সেই সাথে ডিম থাকবে। সবসময় তো বলে থাকি যে সকালবেলা নাস্তা নিয়ে আসলে বিশাল বড় একটা ঝামেলা মনে হয়, কি খাবো না খাবো এরকম একটা ব্যাপার। যাই হোক, আজকে একটু মিষ্টি আলু আর আলু মিষ্টি কুমড়া আর আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। তো শুরুতেই দেখিয়ে দিলাম কিভাবে আমি কাটাকাটি করি। আসলে ক্যামেরা ধরার কেউ না থাকলে কাটাকাটি দেখানো আসলে একটু মুশকিল হয়ে পড়ে। তারপরেও চেষ্টা করে যাচ্ছি, যদি সুন্দরভাবে দেখাইতে পারি তাহলে তো ভালোই, না পারলে আর চেষ্টা করে যাব। তো এখানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি আমি। সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা ধৈর্য ধরে আমার সাথে থাকেন। আশা করছি একটা সময় আপনারা আমার থেকে ফলাফল পেয়ে যাবেন। আর যদি ধৈর্য হারা হন তাহলে তো আর হয় না। আর যারা কমেন্টস করেছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। তারা অবশ্যই আমার পাশে তারা থাকবেন সব সময়, আমিও চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক, ভিডিওতে অনেক কিছুই বলা যায় না, সবাই জানেন এই ব্যাপারগুলো, তো কি আর করার, আসলে ধৈর্য ধরে থাকতে হবে। কাউকে যদি কেউ সাপোর্ট করেন বা পাশে থাকেন, এটাই সত্যি। আজ না হোক কাল চোখে পড়বেই সব কিছু, কারণ প্রত্যেকটা মানুষই যার যার চ্যানেল একদিন না পারলে পরের দিন অবশ্যই ঘুরে দেখে। আর ঘুরে দেখার পরে যখন মনে হবে যেন হ্যাঁ আমাকে কিছু করা দরকার, তখন অবশ্যই করব আমি। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, তো সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকালবেলা নাস্তা সামনে দিয়ে দিছি, কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে শরীর স্বাস্থ্য অনেকটাই খারাপ, তারপরেও বেশ কিছু কাজকর্ম করে নিচ্ছি, কারণ বেশ কতদিন হয় আমি অনেকগুলো কাপড় ধোয়া নিয়ে বসেছিলাম। ভাবলাম বসে থাকলে তো আর কাজ হবে না, এগুলো আমাকেই করতে হবে।
তো শুরুতেই দেখিয়ে দিলাম অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে রেখেছিলাম গতকাল, সেগুলো নামিয়ে ভাঁজ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু কাপড় চোপড় কিন্তু আমি আবার ধুয়ে বারান্দাতে দিয়ে দিয়েছি। প্রচণ্ড রোদ, তাই ভাবলাম আগে কতগুলো ছড়িয়ে দিই। আর বেশ কিছু কাপড় এই যে দেখতেই পাচ্ছেন ঘোরানো আছে, সেগুলো আমি এখন বারান্দার কাপড়গুলো নামিয়ে তারপরে আবার ছড়িয়ে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছিলেন চাদর আরও কাপড় চোপড় ছিল, সেগুলো কিন্তু আমি নামিয়ে এনে ভাঁজ করে নিয়েছি। তো এই কাজটা করে নিয়েছিলাম আজকে সকাল সকালই। তারপরে চলে আসলাম রান্না বান্না করতে। তো কী রান্না করব আসলে খাওয়া দাওয়ার কোনো মুড নেই, বা ভালো কিছু খেতে ইচ্ছা করে না, মন্দ কিছু খেতে ইচ্ছা করে না। মোট কথা খাবারের প্রতি কোনো রুচিই নেই বাসার কারোই। তো মাংস খেতে খেতে আসলে এখন আর মাংস ভালো লাগে না। তারপরে ভাবছিলাম যে মাছ রান্না করব, আসলে ফ্রিজে মাছ নাই, যেটা সত্যি কথা। তাই ভাবলাম যে কি আর করার, একটু চিকেন রান্না করি। গত 2 দিন একদিন আগে তো আমি আসলে মাংস রান্না করেছিলাম, তো আজকে চিকেনটা রান্না করে নিই। তো এখানে চালগুলো ধুয়ে নিলাম। কখনোই এইভাবে চাল ধোয়া ডাল ধোয়া শেয়ার করতে পারি না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই। আসলে ডাল ভালো করে ধুয়ে তারপরে কিন্তু রান্না করতে হয়, তা না হলে কিন্তু ডালের একটা কাঁচা গন্ধ থেকে যায়। তো সে কারণে আমি ডালটা সুন্দর করে ধুয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দিব। আর খুব অশান্তির মধ্যেই ছিলাম মনে হচ্ছিল, কারণ শরীর স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কাজ করতে ইচ্ছা করে না। তারপরেও এইগুলো করার মতো কেউ নেই বাসাতে, আমাকেই করতে হবে। সে কারণে আমি কিন্তু আর আলসেমি করে লাভ নেই, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম, সেই সাথে ডাল। আর যেহেতু চিকেন রান্না করব, আদা রসুন পেস্ট বের করে নিয়েছি, সেই সাথে জিরা বাটাও আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর অনেকে হলো জিরা ফাঁকি বা গুঁড়া খান, আমারও করা আছে, কিন্তু আমি রান্নার ক্ষেত্রে আসলে বাটা জিরা খেতে পছন্দ করি, পাটায় পিষা। তো আমি পাটায় পিষে বেশ কিছু জিরা রেখে দিয়েছি। এখন যখন প্রয়োজন একটু একটু করে বের করে নিই, আর সেখান থেকেই কিন্তু রান্না করি। যাই হোক, মাংসগুলো ধুয়ে নিচ্ছি পাশাপাশি, কারণ একা একা হাতে যেহেতু কাজ করি, একদিকে কাজ করলে তো আর সময়ের সাথে পারবো না। এদিক থেকে ডাল কিন্তু বলক এসে পড়েছে। এখন কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, সেই সাথে হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। তারপরে যখন ডাল ফুটে উঠবে ঘোটা দিয়ে বাগার দিয়ে দেব। তো ভাতটাও প্রায় বলক এসে পড়েছে। যাই হোক, অল্প সময়েই কিন্তু আমার ভাত হয়ে যায়। চাউলগুলো খুবই ভালো, তো ডাল নামিয়ে পাশের চুলায় রেখে দিয়েছি এবং ভাত হয়ে গেছে, ভাত কিন্তু মার গেলে দিছি। তো যাই হোক, এখানে মাংসটাও বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে। আর যে দেখলেন পাশে মুরগির কলিজা, সেগুলো কিন্তু আসলে আমরা খাই না, ফেলে দিব, সেজন্য আলাদা করে রেখে দিয়েছি। তো রান্নাবান্না শেষ, এখন খাবার খেতে বাসায় চলে এসেছে। ভাবলাম খাবারটা আগে দিয়ে দিই, তারপরে আমি যা খুশি তাই করি। এই ছিল আমার মানে নিশ্চিন্তের জায়গা। যখন সবাইকে রান্না করে খাবারটা টেবিলে দিই, তারপরেই কিন্তু আমি একটু নিশ্চিন্ত হতে পারি। এর আগে আমার সবসময়ই একটা টেনশন থেকেই যায়। যাই হোক, এখানে খাবারটা বেরিয়ে দিচ্ছি আর পাশাপাশি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখেন ভুল ত্রুটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।